আমি নতুন কিছু নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখো চিংড়ি মাছ থেঁতো। তোমরা কারা কারা খেয়েছো? আমি আজকে করব চিংড়ি মাছ থেঁতো। চিংড়ি মাছ থেঁতো করার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি ভাজা কয়েকটা চিংড়ি মাছ, আর নিয়ে নিয়েছি দেখো কাঁচা রসুন, নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, চারটে বড়ি, আর দেখো একটু নুন, স্বাদ মতো নুন। চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা, বড়ি, এই নুন, এই সবগুলোকে একসাথে আমি শিল নোড়ায় বেটে নেব। এইটা আমার শেখা হয়েছে আমার শ্বশুর বাবার কাছ থেকে। আমার শ্বশুর বাবা এই চিংড়ি মাছ থেঁতোটা শিখিয়ে দিয়েছে কীভাবে করতে হয়। দেখো বন্ধুরা, এবার এটাকে আমি চিংড়ি মাছ এই সবগুলোকে আমি শিল নোড়ায় বেটে নেব। হয়ে গেছে, রেডি। বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে একবার করে দেখো, খেয়ে দেখো কেমন লাগে। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।